নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আর স্পেনে আজকে কিন্তু 36 ডিগ্রি, মানে এখানে পুরো সামার শুরু হয়ে গেছে। আর আজকে আমরা পার্কে যাচ্ছি, একটা সুন্দর পার্ক, সেখানে পিকনিক করতে। তো চলো আগে একটু কফি খেয়ে নিই। আর সকালের শুরুটা একটু গরম কফির সাথে শুরু হলে কিন্তু আরও জমে যায়। আজকে বেশ এক্সাইটেড লাগছে, কারণ অনেক দিন পর একটু পার্কে পিকনিকের প্ল্যান হয়েছে। আমরা তো ঘুরতে গেছিলাম, তারপরে সেই ব্লগগুলো তো আশা করি তোমরা দেখেছো এবং কীরকম লাগলো সেটাও জানিয়েছো। তো এবার আবার জারাগোজায় আমাদের দৈনন্দিন জীবনের যেরকম ব্লগগুলো আসতো সেরকম কিন্তু আস্তে আস্তে আসতে থাকবে। আর হ্যাঁ, ছোট্ট একটা আপডেট, আমার ইউটিউবে 5000 সদস্য যুক্ত হয়েছে। আর তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই জার্নিতে পাশে থাকার জন্য। এবং আরেকজনকে ধন্যবাদ না জানালেই নয়, সেটা হলো আমাদের প্রবাসী ঘরকন্নার মহুয়াদি, কারণ আমার ইউটিউবের ভ্লগিং করা কিন্তু তার থেকে ইন্সপিরেশন নিয়ে। তবে ইন্সপিরেশন বলতে এই যে কিছু একটা ঘরে থেকেও করা যায় সেটার ইন্সপিরেশন। যদিও আমাদের দুজনেরই কন্টেন্ট খুবই আলাদা, কারণ আমি ঘুরতে যেতে খুব ভালোবাসি আর আমার চ্যানেলে দেখতে পারবে প্রচুর ঘুরতে যাওয়ার ব্লগ আছে। এরপরও আমরা যা যা ঘুরতে যাব সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই কিছু খাবার নিয়ে নিচ্ছি পার্কে গিয়ে, যেটা আমরা ওখানে খাবো। আর লাঞ্চটা ওখানে করছি, তাই জন্য এই যে যেটা মাইক্রোওয়েভে দিলাম সেটা হলো পায়েয়া। তো এটা হচ্ছে স্প্যানিশ একটা ডিশ। তো এখানে দোকান থেকে রেডি টু ইট, জাস্ট গরম করে খেয়ে নেওয়া যায়। আর যেহেতু এখানে খুব গরম পড়েছে আগেও বললাম, আর যেহেতু একটু দুপুরবেলা যাচ্ছি তাই জন্য অভিজিৎ বলল যে আজকে রান্না করার দরকার নেই, তো আমরা কিন্তু এটাই খুব টেস্টিও হয়, আমরা এটাই খেয়েছিলাম। তো ওটা গরম হতে হতে এদিকে কিছু ফ্রুটস নিয়ে নিচ্ছি। এদিকে ফ্রুটসের মধ্যে নিয়ে নিয়েছিলাম স্ট্রবেরি আর একটু চেরি। তো তারপরে এটা গোছাতে গোছাতে চলো তোমাদের বলি আমার এই ইউটিউবের জার্নি সম্পর্কে একটু কিছু কথা। যেটা বললাম যে অনুপ্রেরণা বা ইন্সপিরেশন কিন্তু কাউকে একটা মেনে চললে আমার মনে হয় জীবনে কোনো ক্ষতি নেই। তবে অবশ্যই চেষ্টা করতে হবে সঠিক মানুষকে অনুপ্রেরণা মেনে চলার, তাহলে মনে হয় অনেক কিছু আমরা শিখতে পারবো এবং জীবনটাকে সুন্দর করে আরও সাজাতে পারবো। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে সব গোছানো হয়ে গেছে। আর যেহেতু পার্কে যাচ্ছি তার জন্য খাওয়ারের সাথে সাথে কিছু ম্যাট, তারপরে বই, আমি বই পড়তে খুব ভালোবাসি। আর যাবতীয় যা যা জিনিস লাগবে সব কিন্তু গুছিয়ে নিলাম।
এবার আমার রেডি হওয়ার পালা, মোটামুটি সবকিছু গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে তো শেয়ার করলাম। খাওয়া দাওয়ার, তারপরে নিচের ম্যাট যা যা আছে ওই ব্যাগটা নিয়ে নিয়েছি। এবার আমি রেডি হব, অভিজিৎ রেডি হবে, তারপর দুজন মিলে বেরিয়ে যাবো। এবং পার্কটা খুব সুন্দর, আজকে সারাদিনই তোমাদের সাথে শেয়ার করবো। অনেকদিন পরে আবার জারাগোজার ব্লগগুলো শেয়ার করছি। Let's go.
আর এই ছিল আজকে আমার আউটফিট, এবং এই বোটা আমার খুব পছন্দের একটা বো, সেটা পরে নিয়েছি, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখানে এত গরম পড়েছে, সাদা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। আর অভিজিৎ এরকমভাবে তৈরি হয়ে নিয়েছে। আর তোমাদের সাথে সেটা বলছিলাম, এবং স্পেনের গরমটা জাস্ট মানে সহ্য করার মতো নয়, কারণ ঠান্ডা জায়গায় যখন গরম পড়ে এবং সেটা 36 থেকে 40 ডিগ্রিও হয়ে যায়, সেটা খুবই আর কি কষ্টদায়ক, যেটা এখানে থাকলে স্পেনে এটা একটা অসুবিধে বলা যেতে পারে। তবে স্পেনের মানুষ এবং স্পেনের পরিবেশ সব কিছুই ভালো, তাই জন্য মাঝে মাঝে একটু ভালোর মধ্যে কিছু জিনিস একটু খারাপ থাকা উচিত, তাহলেই কিন্তু আমরা এই ভালোর যে মহত্বটা সেটা বুঝতে পারবো। তো দেখো বেরিয়ে গেছি, আর এই হলো এটা আমার বাড়ির সামনেটা, এবং এই বিল্ডিংয়েই কিন্তু আমি থাকি এবং অভিজিৎ থাকি। তো তারপরে আমরা এখান থেকে প্রথমে পার্কে যাব, তার আগে রাস্তায় একটু জুস কিনে নিচ্ছি। এই গরমে ঠান্ডা কিছু না হলে চলে না। আর আমার কিন্তু অরেঞ্জ জুস খুব পছন্দ, তোমাদের কোন রকম জুস ভালো লাগে সেটা কমেন্টে জানাতে পারো। আর এখানে অরেঞ্জ জুস না সব এরকম মার্কেটগুলোতে মেশিন থাকে, ফ্রেশ অরেঞ্জ এখানে স্কুইজ করে তুমি জুস বানিয়ে নিতে পারবে, এবং এটা যেরকম হেলদিও, এখানে কোনো সুগার থাকে না। তো এখান থেকে কিন্তু আমরা সবসময় নেওয়ার চেষ্টা করি। আর এরকম যে যতগুলো সুপার মার্কেট আছে, মানে আমি এখন যেখানে এসেছি এটা হচ্ছে মেরকাদোনা এর নাম, এরকম স্পেনে অনেক ব্র্যান্ড আছে, আলকাম্পো আছে, দিয়া আছে, সব সুপার মার্কেটেই কিন্তু এরকম একটা মেশিন থাকে যেখানে তুমি ফ্রেশ জুস বানিয়ে নিতে পারবে। এবং এই জুস মেশিনে স্পেশালি অরেঞ্জই বানানো যায়। এই যে দেখতে পাচ্ছ উপরে সব অরেঞ্জগুলো, এবং এখানে আস্তে আস্তে জুস হয়ে যাচ্ছে, এবং এক এক রকম বোতল থাকে, তুমি কোন রকম পছন্দ করবে সেটা নিতে পারো। আমি একটু বড়টাই নিয়েছিলাম। তারপরে দেখো নেওয়া হয়ে গেছে, এবং এই যে সুন্দর একটা পার্কে চলে এসেছি। আর পার্কে ঢোকার আগেই দেখলাম এখানে বইয়ের স্টল আছে, এবং মাঝে মাঝেই এই জারাগোজায়, মানে আমরা যেখানে থাকি, এই পুরনো বই নিয়ে কিছু স্টল এই লোকগুলো এরকম করে বিক্রি করে। সেখানে তুমি অনেক রকম বই পাবে, আর একটু কম দামে, যেহেতু পুরনো। তো আমরা মাঝে মাঝে কিন্তু সেগুলোর থেকেও কিনি। তারপরে দেখো চলে আসলাম, আর এই পার্কটা জারাগোজায় আমাদের এই ছোট্ট শহরে অনেক বড় একটা পার্ক, এবং পার্কটার নাম ওই জন্য পার্কে গ্রান্দে। গ্রান্দে হলো স্প্যানিশে, আর এটার মানে হলো বিগ, মানে বড় একটা পার্ক। আর পার্কটা এত সুন্দর, চারিপাশে সবুজ আর পাখির ডাক, একদম পারফেক্ট জায়গা রিল্যাক্স করার জন্য। আর আমার মনে হয় লাইফের আসল মজাগুলো এগুলোই, যে প্রিয়জনের সাথে সময় কাটানো, একটু ভালো খাওয়া দাওয়া আর প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানো। এসব নিয়ে যদি ব্যস্ত থেকে জীবন কাটানো যায় তাহলে কারোর জন্য খারাপ চিন্তাও মাথায় আসে না, এবং কেউ যদি তোমাকে নিয়ে খারাপ চিন্তা করে সেটাও কিন্তু গায়ে লাগবে না। তো এভাবেই আমি জীবন কাটাতে পছন্দ করি, এবং যতদিন চেষ্টা করব এভাবেই যেন সারা জীবন কাটিয়ে দিতে পারি। তারপরে দেখো এখানে সুন্দর করে আমি সব গুছিয়ে নিচ্ছিলাম যা যা এনেছি বাড়ির থেকে। আর আমরা ঠিক এরকম একটা জায়গা পছন্দ করেছিলাম, এত সুন্দর খোলা একটা জায়গা, এবং একটু ছায়া দেখে বসেছিলাম, কারণ ওই যে বললাম অনেক গরম এবং রোদের মধ্যে কিন্তু বসাটা পসিবল নয়। তারপর আমরা এই সুন্দর জায়গাটা তোমাদের সাথে শেয়ার করলাম।
সব এগুলো নিয়ে এসেছি বাড়ি থেকে, একটা বইও নিয়ে এসেছি, কারণ পার্কে বসে সুন্দর একটা পরিবেশে বই পড়তে খুবই ভালো লাগে। আর একটু পরে আমরা খাওয়া দাওয়া শুরু করবো। তোমাদের সাথে আজকের এই পিকনিকটা শেয়ার করতে পারছি, এটা খুব ভালো লাগছে ভেবে। তো জানিও কীরকম লাগছে। আর এই সময়গুলো, ছোটো ছোটো সময়গুলো আর কি আমরা খুব এনজয় করি, বের করে নিই। তো এবার হচ্ছে একটু পরে খাওয়া দাওয়া শুরু করব, একটু সাজিয়ে নেব, তারপরে একটু খেয়ে, কারণ এখন অলরেডি দুপুর হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা এখানে একটু চিল করবো।
তো বাড়িতে যেটা দেখালাম যে পাইলা গরম করছিলাম, এটা হলো ঠিক এরকম একটা ডিশ। মানে আমার মনে হয় এটা মিক্স ফ্রাইড রাইসের মতো বা মিক্স পোলাওয়ের মতো, যেরকম ভারতে বা চাইনিজ খাবারগুলো আছে। তবে এটা স্প্যানিশ, তার কারণ হলো এখানে মশলা একটু কম থাকে, কোনো রকম সয়া সস বা কোনো রকম সেই জাতীয় সস থাকে না, এবং চালগুলো খুব অন্যরকম হয়, অনেকটা স্টিকি রাইসের চালের মতো, একটু মোটা। তো এটার একটা অন্যরকম বিশেষত্ব আছে। আর এই পায়েলার না একটা ইতিহাস আছে, মানে স্পেনে এই পায়েলাটা আগে সমুদ্রে যখন শ্রমিকরা কাজ করতেন তো তাদের তো প্রচুর খিদে পেত, তো এই পায়েলাটা তারা সেখানে বানানো প্রথমে স্টার্ট করেছিলেন, মানে এরকম চালের মধ্যে সব রকম সামুদ্রিক মাছ যা যা আছে দিয়ে। তো তারপর থেকে সেইখান থেকে এই পায়েলাটা কিন্তু বিখ্যাত, এবং তারপরে সাধারণ মানুষদের কাছে এটা পৌঁছে যায় এবং সবাই খুব পছন্দ করে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। চলো এবার তো আমরা খাওয়া দাওয়া করব। তারপরে কিন্তু আমরা আজকে পার্কে অনেকক্ষণ রয়েছি, মানে আমরা পুরো বিকেল অবধি ছিলাম, তারপর সন্ধ্যের দিকে বাড়িতে গেছি। আর স্পেনের গরম নিয়ে যেটা বলবো তোমাদের, স্পেনে এখানে হায়েস্ট যায় 49 থেকে 50 ডিগ্রি পর্যন্ত, আর পুরো স্পেন জুড়েই কিন্তু এই গরমটা থাকে। তবে উত্তর দিকে স্পেনের যে উত্তরের জায়গাগুলো আছে সেসব জায়গায় তুলনামূলক গরম একটু কম।
তো এবার আমরা একটু এখন চিল করব, কারণ দুপুরবেলা যেহেতু এসেছি খুব খিদে পেয়েছিল, ওই জন্য খেয়ে নিলাম। এবার আমরা এখন বসে একটু এখানে অনেকক্ষণ আছি আর কি, আর গরম তো খুবই পড়েছে, তো সেই জন্য একটু ছায়া দেখে দেখে বসতে হচ্ছে, কারণ আমরা একটু ওই সাইডে বসেছিলাম, এবার জায়গাটাকে একটু রিপ্লেস করতে হলো। আর অনেক লোক আর কি পার্কে এসছে, একটু বাইরের আওয়াজ আসতে পারে।
আর আশা করি তোমরা শুনলেই পাশে কিন্তু প্রচুর কথা হচ্ছিল, অনেক লোক। আর ওই যে সামনে দেখো যে জিনিসটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে জল। এখান থেকে তুমি যখন তখন জল ভরে নিতে পারবে। আর প্রতিটা পার্কের কোনায় কোনায় এরকম একটা ট্যাপের মতো রয়েছে, দেখতে একটু অন্যরকম, তবে এই জলগুলো কিন্তু খুব ফ্রেশ। তাই জন্য বাড়ি থেকে একটু জল নিয়ে এসে তোমার যদি শেষও হয়ে যায় কেনার কোনো ব্যাপার নেই, এখান থেকে কিন্তু তুমি নিতে পারবে। এই জিনিসগুলো স্পেনে বলে না, পুরো ইউরোপেই কিন্তু আছে। মানে সাধারণ মানুষের কথা এরা খুব চিন্তা করে, সেরকমভাবেই জিনিসগুলো বানিয়ে রাখে। তারপর এখানে আমরা বসে বসে বাচ্চাদের খেলা দেখছিলাম অনেকক্ষণ পরে, তারপর আমরা বেরিয়ে গেলাম। আর স্পেনে আমার একটা চ্যানেলে ভিডিও আছে, দেখবে বলেছি, স্পেনে কিন্তু সন্ধে হয় না, একবারে রাত্রি হয়। আর এই সময় দেখতে পাচ্ছ এত আলো ঝলমল করছে, এটা কিন্তু অলরেডি বিকেল 7টা বা সন্ধে 7টা বলা যেতে পারে। 7টার সময়ও কিন্তু এরকম আলো সূর্য থাকে এবং সূর্য অস্ত যায় একেবারে 9:30 থেকে 10টার সময়, এবং তখন একবারে রাত নেমে পড়ে। ওই জন্য বিকেল বা সন্ধ্যের কনসেপ্টটা নেই। আর গরমকালেই এটা বেশি দেখা যায়, শীতকালে তাও 5টার মধ্যে কিন্তু সন্ধে নেমে যায়। তারপরে আমরা বাড়ি ফেরার আগে মনে হলো একটু পার্কে বসেছিলাম, একটু গরম তো লেগেইছে, তাই জন্য মনে হলো একটু ক্যাফেতে বসে একটু ঠান্ডা কিছু খেয়ে যাই। তো অভিজিৎ তো কফি প্রেমী, তাই জন্য গরমের মধ্যেও কিন্তু কফি নিয়েছে। আর আমি একটা জুস নিয়েছিলাম, কারণ আমি গরমে তো কফি খাবোই না, আর আমার সবসময় একটু ঠান্ডা খেতে মন চায়। তারপরে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আর আমাদের বাড়ি কিন্তু পার্কের থেকে হেঁটে 10 থেকে 15 মিনিট। ওয়েদার ভালো থাকলে আমরা সবসময় হাঁটি। ওই দেখো 36 ডিগ্রি, তো এতটাই গরম সন্ধেবেলা 7টা 7:30টার সময়ও। তো আমরা এই গরমের মধ্যে আর হেঁটে না গিয়ে মনে হলো ট্রামেই যাই। ট্রামে জাস্ট একটা আর দুটো স্টপ, মানে খুবই কাছে। তবু এই গরমে সবসময় হাঁটাটা একটু অ্যাভয়েড করছি আমরা। আর আমরা বলে নয়, দেখো ট্রামেও কিন্তু প্রচুর ভিড়। এখানকার লোক সাধারণত হাঁটে, তবে এই সময় কিন্তু সবাই ট্রাম ব্যবহার করে।
খুব ভালো লাগছে পার্কে বসে। আর আমরা এরকম টাইমে আর কি সামারে এরকম পিকনিক করতেই থাকি আমি আর অভিজিৎ। তো এবার তোমাদের সাথে শেয়ার করার সেই সুযোগটা হয়েছে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. আর আমার পরিবারের এই 5000 সদস্যর জন্য অনেক শুভকামনা তোমাদেরও। চেষ্টা করব এরপর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার, এবং এটাও বলো আগের ভিডিও থেকে এই ভিডিওর কোয়ালিটিতে কি একটু ডিফারেন্স দেখতে পাচ্ছ নাকি তোমরা। আর চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের উপহার দেওয়ার। সামনে ঘোরা বেড়ানো যা আছে, যেরকম দৈনন্দিন জীবন সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, সেটা করতেই থাকবো। এবং রিসেন্টলি শর্টসও আমি কিছু কিছু বানাচ্ছি, তো জানিও তোমরা কোনটা বেশি পছন্দ করো, লং ভিডিও না শর্টস। আশা রাখছি যে এই 5000 থেকে 50,000 খুব তাড়াতাড়ি তোমরা করে দিতে পারবে, তোমাদেরই হাতে সব কিছু। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে please do like, comment, share, subscribe to my YouTube channel. এভাবেই ভালোবাসতে থেকো, সবাই খুব ভালো থেকো, বাই।